সেম টু সেম হয়, অ্যাস্টার লাইফস্টাইল ট্রাই করলে হয়। আপনারা জানেন যে আমার যতক্ষণ পর্যন্ত ক্যাটালগের সাথে ম্যাচ করেন এই বোতামগুলো আপনারা মানে এরকম কপি, মানে ফার্স্ট কপি ড্রেসে এরকম ভাবে আপা আসে না। তো আমি একটু দেখাই এই ড্রেসটা যে আমরা একদম হুবহুটা করেছি, একদম হুবহুটা করেছি আমাদের থিমে। অ্যান্ড এইটা আপা আলাদাভাবে করা, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এই ড্রেসটার সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা অ্যাস্টার প্রিমিয়াম, এটা ক্রিমসনের একটা ড্রেস যেটা আনস্টিচ প্রাইস ছিল 12,000 টাকা, এটার মজুরি নিয়েছে 2500 টাকা। তো এখন কত টাকা হয়? 14,500 টাকা দামের একটা ড্রেস। পার্ট বাই পার্ট আসে, কোনো কিছু বোঝা যাচ্ছিল না পাকিস্তান থেকে যখন আমি কিনি। তো এটাই ছিল এটার স্টোরিটা। সবাই একটু জয়েন হয়ে যান, এটা হোলসেল প্রাইসে দিব, যেহেতু এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, অন্য কোথাও এই ড্রেসটা পাবেন না, যার কারণে আপা এটা একদম হোলসেল প্রাইসে পাবেন, একদম হোলসেল প্রাইসে পাবেন। ড্রেসের ডিজাইন প্যাটার্নটা, হাতার ডিজাইন, সাইডের ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, ফিটিংস কোয়ালিটি খুব পছন্দ করবেন। সবাই আজকে একবার করে কমেন্ট করার পর ভিআইপি কার্ডের অ্যানাউন্সমেন্ট হবে। একবার করে কমেন্ট করার পর ফ্যান্টাস্টিক একটা ড্রেস। অ্যান্ড এইটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা ক্রিমসন ইন্সপায়ার্ড আপা কেউ করে নাই। ক্রিমসন এই ব্র্যান্ড খুব হাই এন্ড একটা ব্র্যান্ড, আনস্টিচ ব্র্যান্ডের মধ্যে পাকিস্তানি। একটু ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবেন কোন ব্র্যান্ডের ড্রেস আমি দেখাচ্ছি। আর এইটার যে কালার আপা, আমরা এই কালারটার জন্য ওয়েট করছি যে আসলে কালারটা কতটা সুন্দর, ভেতরের যে কাজের যে নিখুঁত যে কোয়ালিটি, তিনটা পার্টে করা। অ্যান্ড আপা প্রত্যেকটা পার্ট বাই পার্ট। আচ্ছা এখন আপনি বলবেন আপা ড্রেস আপনি পরেন আপনার মতো করে কেন কাস্টমাইজ মানে করে দেন না? এই যে জিপার ইউজ করা, প্রথমবারের মতো আমরা, যেহেতু আপু আমার প্রোডাকশনের ড্রেস, আমার সেটা হাতে থাকে, আমি সুন্দর করে একদম চিকন যে জিপারটা আছে না, দেখা যায় না, ওই জিপারটা ধরেন, হ্যাঁ ওই জিপারটা আপা ইউজ করেছি ড্রেসের মধ্যে। তো এটা আপনারা নিয়ে নেবেন, খুব সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। আর ইয়ে ড্রেসটা জাস্ট নিয়ে নেবেন। তো জিপারটা আচ্ছা ইয়ে লাগবে না, হ্যাঙ্গার লাগবে না, আচ্ছা হ্যাঙ্গার করে করে ফেলেন। আমি একটু হাই হ্যালো করি, সবাই একটু জয়েন হয়ে যান। আমি আমারটা পরার ছবিটা আপলোড করেছি অলরেডি, আপনারা দেখে নিয়েছেন। ফুল বডি কাভার করা, এটার একটা ব্যাপার আছে আপা, এটা কোনো রকমের গরম লাগবে না, সলিড কটনে করা আর একদম লাইট ওয়েট, সলিড কটনে করা আর একদম হচ্ছে ড্রেসটা হবে লাইট ওয়েট, কোনো রকমের পিওর কটনে থাকবে। আর সাইড দিয়ে ডিজাইনটা আমি দেখাচ্ছি, পুরো ড্রেসে সাইডে হচ্ছে ডিজাইনটা করা পাবেন। আপু এখানেও বিনকালাম মাওয়া থেকে অর্ডার করেছি এক মাস আগে, এখনো পাইনি আপু, স্টক আউট সম্ভবত, রিস্টক হলে পাবেন। একবার করে শেয়ার করে দেন, একটা একটা করে কমেন্ট করেন, যারা কোনোদিন কমেন্ট করেন না, বৃষ্টি হচ্ছে সবার হাতে মোবাইল আমি জানি, একবার করে কমেন্ট করেন। নতুন একটা জিনিস আপা এটা, যেটা আপনারা সবাই খুব পছন্দ করবেন, বিশেষ করে বাটনের যে ডিজাইনটা খুব পছন্দ করবেন। সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে। সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না, এটা আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ডিজাইন। যার কাছে যেটা ভালো লাগে আপা ইনবক্স করে ফেলতে হবে, যার কাছে যেটা ভালো লাগে দ্রুত দ্রুত আপু দেখাবো, একটু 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 ধৈর্য ধরতে হবে। তো তাড়াতাড়ি এটা ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করেন, এটা অন্য কোথাও পাবেন না। ওনার ডিজাইনটা খুব সুন্দর, মানে মনের মতো একটা ড্রেস পাবেন, মনের মতো একটা ড্রেস পাবেন। আমি আশা আশা কিন্তু ভিআইপি কার্ড কি পাবো? আপু একটা ড্রেস অর্ডার করেছি এখনো পেলাম না, আপু পেয়ে যাবেন। এই জামাটা দেখার জন্য অনেকে রাতে ঘুমাই নাই, আমি অলওয়েজ কমেন্ট করি। Thank you so much আপু। অ্যান্ড আপা এটা আমরা হোলসেল প্রাইসে দিব, যেহেতু আমাদের ইনহাউস প্রোডাকশন। এটা অনেকে ভাবছে অনেক দাম, 14,500 টাকা দামের একটা ড্রেস, আপু কত দামে দিবে? না আপা, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আপু তখনই কনফার্ম করেছিল, এখনো পাই নাই, স্টক আউট হয়ে গেছে মেবি। আপু একটু আবার খোঁজ নেন, একটু বিন কালাম ভাই মাওতে টেক্সট করে রাখেন। হ্যাঁ, তো এইটার ডিজাইনটা দেখেন, সবার প্রথমে কালারটা এরকম কালার আমি লাস্ট আনারকলিতে দিয়েছিলাম। এটা আমি এটার নাম দিয়েছিলাম কি জানো, হেজেল পিঙ্ক কালার, এখন মনে পড়ছে। এটা হেজেল ইয়ে কালার, ভায়োলেট দিতে পারি, এটা পার্পেলের একটা লাইট শেড, মভের একটা টোন বা ডাস্কি মভ কালার এরকম বলতে পারেন। আপু ওড়নাটা একটু দেখাবেন? আপু দেখাবো, সব সেম টু সেম পাবেন। আমি এটার অরিজিনাল ছবিটাও পোস্ট করে দিব। সবার প্রথমে আপা কাপড়ের কোয়ালিটি যাচাই করে নেবেন। অনলাইন থেকে প্রোডাক্ট কিনি কেমন কি দিলাম, মানে ন্যানো পার্সেন্টও এটার মধ্যে কোনো সিনথেটিক কাপড় মিক্সড করা নাই, 100% সলিড কটনে করা, যেটাতে গরম লাগবে না, ইচিং লাগবে না, র্যাশ উঠবে না, কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এবার আসবে পুরো ফ্রন্ট লাইনে ডিজাইনটা, যেটা আপু এটা একেবারে হোলসেল প্রাইসে, যে আমরা মানে ইনহাউস প্রোডাকশনে কখনো এই প্রাইসে প্রোডাক্ট ছাড়ি না। টু বি ভেরি অনেস্ট, দেশের সার্বিক অবস্থা দেখে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই বাজে, সেই জন্য এই প্রাইসে দেওয়া এই সময় এসে, নাহলে এটা যদি আমি ধরেন আর 1 উইক পরে ছাড়ি, আমার তো টাকা আটকায় আছে, যেহেতু আমি অফিস শিফট করছি, তো যার কারণে আমি এই প্রাইসে দিচ্ছি, না হলে এই প্রোডাক্ট এই প্রাইসে হবে না। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। তো এখানেও সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, পিঙ্ক রোজ টাইপের হচ্ছে ফুল, এটা কিন্তু বোতাম দেওয়া, ওরা আলাদা বোতাম দিয়ে দেয়, আমি করছি কি এটা আলাদাভাবে তৈরি করাইছি। আর এই ডিজাইনটা আমার নিজের করা ছিল, সো ওটাও আমি একেবারে ক্যাটালগ যেরকম ছিল আপা কাস্টমাইজ করে মনের মহিমা দিয়ে ড্রেসটা রেডি করা। এখানেও সুন্দর করে ডিজাইনটা করা, বিশেষ করে এটার এই টাইপের নেকলাইনের গলা কেউ এখন পর্যন্ত করে নাই, এই টাইপের নেকলাইন দিয়ে গলা। আর এটা কিন্তু আমার আলাদা কিনে দেওয়া জিনিসটা, হ্যাঁ মানে ক্যাটালগে এটা আসে নাই, অরিজিনাল যেটা ছিল এই প্যানেলগুলো দেয় না আপা, এই লেসগুলো দেয় না আপা, এগুলো একদম ক্যাটালগের মতো অনেক ঝামেলা আনস্টিচ ড্রেস কেনা। তো এইটার ভেতরে এবার দেখাবো আসল সৌন্দর্যটা ড্রেসের। এই টাইপের প্রিমিয়াম এমব্রয়ডারি ওয়ার্ক প্রথমবার আমাদের কোনো ইনহাউস প্রোডাকশনে আমরা দিলাম, মানে এই টাইপের প্রিমিয়াম এমব্রয়ডারি যেটা অরিজিনাল পাকিস্তানির সাথে বিট করা যাবে। অরিজিনাল আপু ওই যে বলি না কপির কপি হয় একটা, আর এটা আমি আপনারা যদি কম্পেয়ার করেন আমি বলবো যে আপনারা কম্পেয়ার করে আমাকে thanks দিবেন, মানে ওটার থেকে এটার কাপড় ভালো, ওটাতে ইনার ইউজ করতে হয়েছে, পাতলা কাপড় তো নিজেরা তৈরি করছি বলে বিষয়টা এরকম না, মানে ওয়েল স্যাটিসফাইড যে এরকম সুন্দর একটা ড্রেস আমরা তৈরি করতে পেরেছি। বিশেষ করে এটার কালার কোয়ালিটি, এই জায়গাগুলো একটু দেখে নেবেন, সুতার কাজ অ্যান্ড ফ্যাব্রিক্স কোয়ালিটি তো আপু আমি নিজে জাস্টিফাই করি। অ্যান্ড এটার এইভাবে এটা বক্স করার জন্য হালকা এখানে একটু ওইভি মনে হবে, কার্ভ মনে হবে, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। সাইড দিয়ে এটা আপু আমরা আলাদাভাবে তৈরি করে দিয়েছি আপনাদের জন্য, মানে এটা কিন্তু ক্যাটালগে ছিল না, বাট আমরা করে দিয়েছি। আমি একটু দেখাইতে চাই এখানকার এমব্রয়ডারির কোয়ালিটিটা, অ্যান্ড এত এত টপ নচ ক্যাটাগরি। এটা পাকিস্তানি অরিজিনাল ক্রিমসনের 14,000 টাকা দামের ড্রেসের সাথে কম্পেয়ার করবেন। আপনার যদি মনে হয় যে না এটা আসলে একটা ভুল ড্রেস হয়েছে, ড্রেস আমাকে দিয়ে দিবেন। এত বেশি গর্জিয়াস আর এত সুন্দর, বাট লাইট ওয়েট, গরম লাগবে না। এই ওয়েদারের জন্য বেস্ট একটা ড্রেস। এবার আমি আপা হাতাটা দেখাই দেই, হাতার ডিজাইনটা একটু, আমার হাতাটা আমি ইচ্ছা করে শর্ট করাইছি, বাট আপনারা অনেকেই চাইলে ফুল হাতেও নিতে পারবেন, মানে কাছাকাছি লং হাতা পাবেন। এই লেভেলের কাজ একটু ফলো করিয়েন, ড্রেসের মধ্যে কি কি কাজ আমি অ্যাড করেছি। এই যে এইটা না আপা, এই আলাদা আলাদা প্যানেল আসে, মাথা নষ্ট করে দিত টেইলার। তো এইটা আমরা একেবারে সুন্দরভাবে সেট করে দিয়েছি, একদম সেম অ্যাজ ক্যাটালগে যেভাবে আছে ওভাবে আপনারা পাবেন। আর এটাও আপা, এটা বাজারে কোথাও কিনতে পাবেন, এটা তৈরি করা মেশিন দিয়ে আলাদা প্যানেল ওয়ার্ক করে আপা তৈরি করা, পেটানো কাজ। কিন্তু মজার ব্যাপার কি আপা, ড্রেসটা খুবই লাইট ওয়েট, মানে মজার ব্যাপার হচ্ছে ড্রেসটা পরে একটু অন্যরকম লাগবে, বোঝা যাবে আপনি একটা পাকিস্তানি ড্রেস পরেছেন, এটা দেখে বোঝা যাবে। তো পিওর কটন আপা, ন্যানো পার্সেন্টও কোনো কিছু মিক্সড করা নাই। এখানে জিপার ইউজ করা, যেটা হচ্ছে কেউ দেয় না, আমরা দিলাম প্রথমবারের মতো না, জিপার আমি অনেকগুলো ড্রেসে দিয়েছি। জিপারটা লাগাই নিবেন, সুন্দর করে জিপারটা সেট করে নিবেন। সাইজগুলো বলে দেই। এই হলো আমার ড্রেস আপা, আমি বড় সাইজটা দেখাচ্ছি, লার্জ যেটা। ব্যাক পার্টেও কিন্তু এই লেসটা পাবেন। ব্যাক সাইডেও আপা পাড়ের কামিজের যে সাইড দিয়ে আর দামান পোর্শন দিয়ে সুন্দর করে সুতার কাজটা পাবেন। 38, ওকে 38 পাবেন। আচ্ছা হালকা কিন্তু এই যে এটা কিন্তু আপা এই বক্সের জন্য এখানে একটু এমন হয়ে থাকবে, আমি বলে দিলাম, কারণ এটা হলো এখানে বক্স স্কয়ার করে বসানো, হ্যাঁ এটা হলো এমব্রয়ডারির জন্য এটা অটো এরকম হয়ে আছে। তো এটাও কিন্তু ক্লিয়ারলি আমি বলে দিলাম। সাইজ পাবেন 38, সাইজ যাবে 38, ওকে 40, 42, 44, 46, 48, 46 আমাদের লাস্ট সাইজ। আমি আবারও সাইজগুলো বলি, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা বডি সাইজ, এটা আলাদাভাবেই তৈরি করা, ওভারলক দেওয়া আছে, যার যেরকম সাইজ ওভাবে নিতে পারবেন। লেন্থ হবে 44 আপা, লেন্থ হবে 44, হাতা হবে 21।
হাতা হবে, স্লিভ লেন্থ হবে 21, পিওর কটন, 100% সলিড সুতি কাপড়ে করা, যেটা ভয়েল বলে আপনারা চিনেন। টেক্সচারটা হবে ভয়েল টেক্সচার, কোনো ইনার লাগবে না, কালার উঠে যাবে না। তো এইটা গেল হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। এবার দেখাবো এটার পাজামাটা। এটার প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। আর এটা গেল আমাদের দামি প্যান্ট, যেটা গতকালকের থেকেও কম দামে পাবেন। গতকালকে যে ড্রেস দেখাইছি ওইটার থেকেও কম দামে পাবেন। ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু তুমি 50 সাইজ করো আপু, এগুলা তো আসলে সব ডিজাইন 50-তে মানায় না আপু। হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, সব ডিজাইন 50-তে মানায় না। 50 সাইজের জন্য তো করি, অনেক সময় করি না। আচ্ছা, এবার আমি ওড়নাটা দেখাই দিই। ওড়নাতে সুন্দর করে টার্সেলের কাজ দেওয়া। আমরা ওড়নাতে আর কাজ দেই নাই, কেন কেন জানেন আপা? আমাদের ওড়নার সাথে প্যানেল দেয় না। পাকিস্তান থেকে যেটা আসে ক্যাটালগে, পাকিস্তানি আনস্টিচ গুলোর, সরি, ক্যাটালগে যেগুলো দেখাই ওগুলো কিন্তু দেয় না সব। এটা যারা অরিজিনালটা পরেন তারা জানেন। তো আমি ভাবলাম ড্রেসে এত পরিমাণে gorgeous embroidery work, sleeve and পুরো ড্রেস জুড়ে যে পরিমাণ সুতার কাজ, ওড়নাটা আমি জাস্ট লাইট ওয়েটে রেখেছি, বাট একদম ওদের যে প্রিন্ট ছিল আপা, ওই প্রিন্টে করা, সিমিলার ওই কাছাকাছি প্রিন্টে করেছি। আর কালারটা মানে এক্সাক্ট কালারটা দেখে পাগল হয়ে যাওয়ার কথা। একটা ভায়োলেট, একটা পার্পেলিশ একটা টোন, ভায়োলেট একটা পার্পেলিশ একটা টোন। যে জামাটার গলাটা খুব সুন্দরভাবে দেওয়া, বিশেষ করে বাটনগুলো আপনারা এইভাবে পরলেও খুব সুন্দর লাগবে, হিজাব দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে। আমি দেখাই এই ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে যখন আপনারা এইভাবে ক্যারি করবেন। এই ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে যখন এই যে সুন্দর একটা ব্যাগ নিয়ে চলে গেলেন, মানে এত আরাম, মানে ড্রেসটা পরে আরাম আপু। দুপাট্টাটা অনেক নাইস, মানে খুব সফট মেটেরিয়াল, আর কালারটা আপা মানে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এটা খুব পছন্দ করবেন আপনারা। তো এটা যাদের ভালো লাগে, পাকিস্তানি অরিজিনাল ক্রিমসন ব্র্যান্ডের ক্লোন কপি বা কার্বন কপি, আমার না ছাড়তে ইচ্ছা করছে না, তো আমি অলরেডি পিকচার সহ দেখিয়ে দিলাম যে কোন ড্রেসটা আমরা শোকেস করবো আজকে। এইটা যাবে আপা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2650 টাকা। এটার প্রাইসটা মানে হোলসেল প্রাইস, এইটা যারাই নিবেন যদি 20টা নেন তাও হোলসেল প্রাইস 2650 টাকা। সাউন্ড কেন করা হচ্ছে? এটার প্রাইসটা যাবে 2650 টাকা। এটার প্রাইসটা যাবে 2650 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 হচ্ছে এটা লাস্ট সাইজ। প্রাইস পড়বে 2650 টাকা। প্রিমিয়াম, এটা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, প্রোডাক্টের মান, প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। অ্যান্ড কি যে সুন্দরভাবে এটা সেট করা। আর প্রিমিয়াম তো প্রিমিয়াম আপ, অ্যাস্টার প্রিমিয়াম মানে প্রিমিয়ামই পাবেন। 2650 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যারা যারা নেবেন একটু দৌড় দিয়ে ইনবক্সে যাইতে হবে, জাস্ট দৌড় দিয়ে, জাস্ট দৌড় দিয়ে ইনবক্সে যাইতে হবে। যার কাছে যেটা ভালো লাগবে দ্রুত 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 ইনবক্সে যাইতে হবে। এটা অনেক বেশি শেয়ার দিতে হবে, এটা অনেক বেশি প্রিমিয়াম। এবার আমরা কিছু বেসিক কালেকশন দেখাবো যেগুলো আজকে আমি পরবো না, যেহেতু এই ড্রেসটা পরেছি আমরা অন্য কিছু আর পরতে ইচ্ছা করছে না। সি গ্রিন কালার ড্রেসটা কবে দেখাবে? মাশাআল্লাহ অনেক ভালো।
Collection. Thank you আপু। ডিসকাউন্ট আপু, ডিসকাউন্টের কোনো আনারকলি নাই আর, মানে এখন মেন ড্রেসগুলোতেই আমরা অফার করব। মোস্তফাকে ডাকতে হবে। এখন আমি আমাদের ইনহাউসের যে ড্রেসগুলো আছে আপা, সবগুলো দেখাই দিব আপনাদের। হ্যাঁ, সব ড্রেসগুলো অনেক ভারী আমার হাতে, আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস। এখানে গাঁটটি ধরা ড্রেস আছে, এখানে সরে আসতে হবে। এখানে গাঁটটি ধরা ড্রেস আছে যেটা খুবই, মোস্তফা চলে আসেন তো এখানে। এখানে গাঁটটি ধরা ড্রেস, ডিজাইন প্যাটার্ন এক একটা একদম রেডি টু ওয়্যার আপা, একদম রেডি টু ওয়্যার। যার কাছে যেটা ভালো লাগবে প্রত্যেকটা আমি এরকম ভাবে দেখাবো। খুব সুন্দর সুন্দর একদম স্টিচ করা এগুলো দেখতে পাবেন আপু। ওড়না, এগুলো কটনে ওড়না ভালো লাগে না, যেটা যেভাবে ভালো লাগে না, এগুলো একদম আপা রেডি টু ওয়্যার, একদম অল সাইজে দেওয়া যাবে প্রত্যেকটা ড্রেস, সবগুলো কটনে। তো এটা আরেকটা ড্রেস আপা, যেটার কোয়ান্টিটি খুব অল্প আছে, একদম বানানো, আপনার কোনো কষ্ট করতে হবে না। তো আমি এটা দিয়ে স্টার্ট করি বেসিক দিয়ে, একটু ধরে ধরে দেখাই। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, যেগুলো দুইটা তিনটা চারটা পাঁচটা করে করে আছে, জাস্ট অল্প কয়েকটা করে, অল্প কয়েকটা করে করে আছে। এগুলো আমরা অল্প কিছু আপনাদেরকে আজকে ডিসপ্লে করবো। একটা লাইভের মধ্যেই মোটামুটি অনেকগুলো ড্রেস আপনারা দেখে নিতে পারবেন। তো প্রথমটা তো দেখাই ফেলছি, যেটা আমার পরাটা। চ্যানেল মেম্বার এটার কোডগুলো লাগবে এখন সবগুলোর। এটা আমাদের কালামকার জয়পুরি প্রিন্টের ওপরে বেসিক, যেটা হচ্ছে আমাদের অ্যাস্টার বেসিকের মধ্যে। এগুলো যাবে আপা মাত্র মাত্র 1700 টাকা করে হোলসেল প্রাইস। এখন আমি যেগুলো দিব সবগুলো হোলসেলে যাবে। এন্ড এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, শিপলি ওয়ার্কের কাজ দেওয়া। এই জিনিসগুলো ফলো করে দেখে নেবেন। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি, একটা ড্রেস একবার কেনার পরে আবার রিপিট আসবেন। এগুলো এইরকম টাইপের একটা প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটার ভেতরে যে আমার তো জানেন আমার কিছু জিনিস খুব পছন্দ, এই টাইপের কারচুপি কাঠের বোতাম, পার্ল দেওয়া, এগুলো আমার খুব পছন্দ হয়। সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, চিকন করে বুটিক্সের কাজ দেওয়া, ইয়ে করা, খুব সুন্দর এই ড্রেসগুলো পরলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। অ্যান্ড সাইড দিয়ে এরকম বর্ডার করে সেলাই করা, একদম আমরা যেরকম মনের মতো চাই না রেগুলার ওয়্যার করার জন্য একটা সুন্দর একটা স্মার্ট লুক চাই, ওরকম 38, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। এগুলা যাবে আপনার 1700 করে। পায়জামাটা দেখেন, প্যান্টের ডিজাইনটা দেখে জাস্ট পাগল হয়ে যাবেন, এত বেশি সুন্দর। আর এগুলো আপনার রাফ ইউজের ক্ষেত্রে খুব ভালো হবে। যারা রাফ ইউজ করার জন্য কিছু চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হবে। দুইটা ড্রেস আনছি, আচ্ছা ভালো সুন্দর, কিন্তু না আপু এটা ডিপেন্ড করে হেলথের উপরে। আমাদের এক একটা ডিজাইনারের কাটিং আমরা সেম পাকিস্তানি যেটা ওভাবে করি, তো ওভাবে পাকিস্তানিরা দেখবেন একটু ছোট গলার ডিজাইনগুলোকে প্রেফার করে। ওড়নাটা বিশাল বড় পাবেন। এইটা যাবে 1700 টাকা। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46। এটার লেন্থ হবে আমাদের 44, হাতা হবে 22, স্লিভ লেন্থ হবে 22। প্রত্যেকটা ড্রেসে আপা ওভারলক পাবেন। এটার পাজামাটা খুব সুন্দর করে মেকিংটা করা, প্রিন্টটা খুব হাই কোয়ালিটি, প্রিমিয়াম ভয়েল কটনে করা। যারা ভয়েল বুঝেন, এবার ল্যাভেন্ডার কালারটা দেন।
এগুলো অল্প কয়েকটা করে করে যাবে, এগুলো আপা অল্প কয়েকটা করে করে যাবে। যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নিবেন, যার কাছে যেটা। এটাও আচ্ছা, এটা ওই একই রেঞ্জের, এটা হচ্ছে জুনাইদের, পাকিস্তানি যে জুনাইদের একটা কালেকশন আছে না, ওই টাইপের সেম এমব্রয়ডারি কাজ, মানে সেম ক্যাটাগরি। এটার দামান পাটটা আরো বেশি সুন্দর। যারা সবসময় মার্কেটে গিয়ে বেছে বেছে ড্রেস নেওয়ার সময় নাই, তো এগুলো আপা 15-20টা করে করে আমরা দিতে পারবো। অ্যান্ড প্রত্যেকটাতে ওভারলুক, সেলাইয়ের মান, কোয়ালিটি দেখে নেবেন। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ। এটাও 1700 টাকা যাবে। 38, 40, 42, 44, 46, লেন্থ হবে 43, হাতা হবে 21, পিওর কটন, কালার কোয়ালিটির গ্যারান্টি, ওভারলক থাকবে প্রত্যেকটা ড্রেসে আলাদা আলাদা করে মেকিং করা। অ্যান্ড ওড়নার ডিজাইনটাও দেখেন, এটা পিওর কটনে করা, ভয়েল কটনে করা। আপা আপনার এখান থেকে আমি প্রথম একটা ড্রেস নিয়েছি, খুব সুন্দর হয়েছে। Thank you আপামনি, thank you so much. আচ্ছা এটাও খুব সুন্দর, 1700 টাকা যাবে, অল সাইজ এভেলেবেল, ঠিক আছে? 1700 টাকায় অল সাইজ এভেলেবেল আপনারা পাবেন। তারপরে হচ্ছে ব্লু কালারটা একটু দেখাই দেই। এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ডের, এটা আপনারা বললে আমি পরে আসবো। এটাও খুব দামি একটা ড্রেস, এটার আমি এটা দেখাচ্ছি, এটার নেকলাইনটা খুব সুন্দর। হ্যালো আপু, কেমন আছে আপু? আপনার এখান থেকে আমি, আচ্ছা আমার এখানে যে এমন ব্যথাটা কমাই না কেন বুঝি না। আপু আপনি পরেছেন যেটার প্রাইস কত? আপু আমারটা হোলসেলে 2650 টাকা, 2680 টাকাও দেই নাই। আচ্ছা এটা যারা নিবেন, এটা যাবে আপা মাত্র মাত্র 2200 টাকায় দিব। এটা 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 কি এটার কোড? আল্লাহ, এটা একটা 2200 টাকা দামের ড্রেস, এটা যাবে 2200 টাকাতে, এটা যাবে 2200 টাকায়। এগুলা যারা অরিজিনাল বলেন, এটা একদম ক্লোন কপি, কার্বন কপি, হুবহু ওভাবে করা। স্লিভের ডিজাইনটা দেখে নেবেন। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত। খুব সুন্দরভাবে, মানে পিওর, মানে আমি এগুলা নিয়ে কিছু বলার নেই, এটা নিয়ে হয়তো বা লাইভ করতেও পারি। এটা যাবে 2200 টাকায়। আমি জাস্ট আমাদের স্টিচ কালেকশনগুলো দেখাই দিচ্ছি আপনাদের, যে কেমন এই কালেকশনগুলো। এটা আমি দেখাই দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আরো দেন, এখান থেকে ইয়ে রাখছেন কেন? সবগুলো উঠাইতে হবে। এটা 4টা বা 5টা যাবে, এটা 4টা বা 5জন আপনারা পাবেন। এটা না, আমি যে ওই কালারটা দেখাবো, মিন্ট কালারটা, এটা হ্যাঁ, এই যে এটা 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 এত সুন্দর একটা জামা, বাট এটা আপনারা 30 পিসেস মতো পাবেন। 30 জন আপাকে এটা দিতে পারবে, এটা বেশি নাই। এজন্য এগুলো আমি পরে লাইট দিব না আপা, পরলে আপা 30 পিস কোয়ান্টিটিতে হয় না। হ্যাঁ আচ্ছা, সো এইগুলা দেখেন আপা, এগুলো খালি চোখে বুঝবেন না। আপনি মনে করেন যে এখন আমরা সামনাসামনি ড্রেস দেখাচ্ছি অ্যান্ড আমি আপনাকে এক্সপ্লেন করছি যে এটার মধ্যে কি কাজ। প্রত্যেকটা টেক্সচার হবে ভয়েল প্রিমিয়াম কটন, সুতি কাপড়ে, যেটা ভয়েল বলে আপনারা পরিচিত, ভয়েল বললে ভালো বুঝেন। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ অ্যান্ড একদম ইউনিক ডিজাইনগুলো আপডেট। আপু আমরা যে কাজটা করি একদম মার্কেটে যে আপডেট যেটা চলে না, এটা এখন পাকিস্তানও ট্রেন্ডে আছে, এটা এখনো crimson দিয়ে সার্চ করেন, এখনো প্রি অর্ডার নিচ্ছে এই ড্রেসটার। এটাই হচ্ছে একটা ম্যাজিক্যাল ব্যাপার যে খুব দ্রুত আমরা ট্রেন্ড ফলো ট্রেন্ডে রাখতে পারি আপনাদের, যেগুলো চলে একদম এখন এটা ট্রেন্ডে চলতেছে। সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া পুরো ড্রেসটা জুড়ে আপা। এখানে যা যা দেখতে পাচ্ছেন, এটা যা সুন্দর একটা জামা আর এত স্ট্যান্ডার্ড একটা কালার, এগুলো গিফটের জন্য বা রাফ ইউজ করার জন্য, বিশেষ করে একটু কর্পোরেট অফিসে যারা জব করেন, অরিজিনাল পাকিস্তানের মতো লুক দিবে, বিশেষ করে কালারটার জন্য। কালারটা এত সুন্দর। এটা 38, 40, 42, 44, 46। এটার লেন্থ হবে 43, স্লিভ লেন্থ হবে 21 মতো। এটা যাবে 1950 টাকা, 1950 টাকা। এটা 1950 টাকায় যাবে। বাট আপা এগুলো আজকে যা দিয়েছি সবগুলো হোলসেল প্রাইস। আজকে যা দিয়েছি বা দিলাম এগুলো সবগুলো হলো হোলসেল প্রাইসে পাবেন, একদম রেডি টু ওয়্যার, একদম রেডি টু ওয়্যার। যার কাছে যেটা ভালো লাগে জেনে শুনে মাথা ঠান্ডা রেখে অর্ডার দান করবেন, জেনে শুনে মাথা ঠান্ডা রেখে অর্ডার দান করবেন। কেমন? সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আনারকলি থাকবে আজকে, আনারকলি থাকবেন। আমার পরা প্রিমিয়ামটা জাস্ট অর্ডারটা ডান করে আসেন, খুব সুন্দর। আপনাদের হাতাটা আরেকটু লম্বা হবে, একটা বাজেই আসছে। সো এটা একটু ইয়ে করে দেন, সো এটা জাস্ট একটু দেখে নিয়েন, ওটা অনেক সুন্দর। আপু পিকক কালারের টিল কালারের আনারকলিটা না রে আপা, রিস্টকের মধ্যে আমি নাই, রিস্টক করে ডিসকাউন্ট মারার মধ্যে আমি নাই। আচ্ছা দেখেন না এখনো? আচ্ছা আপু, আচ্ছা আপু এক কমেন্ট বারবার করিয়েন না, তাহলে বুঝতে পারবো না। সবাই পরের লাইভের জন্য ওয়েট করেন, আমি এখন একটা স্কিন কেয়ার লাইভ করবো, দেন আমরা 12টার পরে স্টার্ট করব আমাদের ফ্যাক্টরি আনারকলি। রাত 12টার পরে আমাদের ফ্যাক্টরি আনারকলি নিয়ে আমাদের আজকের সেগমেন্ট থাকবে। নতুন কালারে আনারকলি আসছে। আমার পরাটা খুবই স্ট্যান্ডার্ড, আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো বুঝতে পারবেন যে কি টাইপের ড্রেস, কি টাইপের কোয়ালিটি, কি টাইপের ডিজাইন। এটা পরে আরাম পাবেন আপনার, জামাটা পরে অনেক আরাম পাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।